ফাইনালি গাইস আমাদের গেমে কনফার্ম হয়ে গেছে অ্যাঞ্জেলিক ইভেন্ট, যে ইভেন্টটা কত তারিখে আসবে, কি কি আইটেম রিওয়ার্ড থাকবে এবং কত ডায়মন্ড বা লাগবে, A to Z guys আজকে ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। রিসেন্টলি আমাদের বুয়া পাস ক্যান্সেল করে এলিট পাস 3.0 আসতে চলেছে, এরকম একটা নিউজ ভাইরাল হয়েছে। এই নিউজটা নিয়ে তোমরা দেখে অনেকেই কমেন্ট করতেছো। আজকে ভিডিওতে তোমাদেরকে কনফার্ম দিয়ে জানাবো এটা কি আদৌ কোনো একটা রিয়েল নিউজ নাকি গাইস এটা তোমাদেরকে অনেকেই ফেক বলতেছে। উইন্টার ইভেন্টে guys purple shade bundle back আসবে কিনা, প্লাস আমাদের গেমে গাইস উইন্টার উইশ ইভেন্ট আসবে কিনা, এই দুইটা নিউজ গাইস আজকে ভিডিওতে তোমাদেরকে জানাবো। এছাড়াও আজকে রাত 12টার আপডেট সহ আপকামিং সময়ের মারাত্মক কিছু ইভেন্টের কনফার্ম ডেট তো আজকে ভিডিওতে রিভিউ করে দেখাবোই। তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? সর্বপ্রথমে তোমরা দেখতে পারতেছো লাস্ট ভিডিও গিভ উইনার ভাই, তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড অলরেডি চলে গেছে। আজকে ভিডিওতে গিভ থাকবে, জাস্ট একটা লাইক করে কমেন্ট ইউআইডি কোডটা দিতে হবে। ওকে, তো সর্বপ্রথমে তোমাদেরকে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে গাইস, তোমরা হয়তো বা সবাই জানো আমাদের গেমে নতুন একটা ইভো বান্ডেল আসতেছে, আর আজকে কিন্তু গাইস সেই ইভো বান্ডেলের অফিসিয়াল ব্যানারও চলে আসছে। আর এটা কিন্তু গাইস একটু আগে ব্যানারটা আসলো, সো বুঝতেই তো পারতেছো গাইস, যেমনটা বলেছিলাম গাইস এটা টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে আসবে। ফাইনালি কিন্তু গাইস টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে গাইস আসতেছে। সো তোমরা দেখতে পারছো গাইস ইভেন্টের ভিডিওটা। সো এই ইভো বান্ডেলটা তোমরা টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে দেখতে পাচ্ছ, অফিসিয়াল ভাবে কনফার্ম হয়ে গেছে। আমি জানি গাইস এখন তোমাদের মধ্যে অনেকেই বলবা ভাই কত তারিখে আসতেছে ডেটটা কনফার্ম ভাবে জানান। গাইস এইটা গাইস সবার জন্য অ্যাভেলেবল হবে 14 তারিখে। হ্যাঁ গাইস তোমরা ঠিকই শুনেছো, 14 তারিখে তোমরা সবাই এটা গাইস নিতে পারবা। বাট যাদের প্রাইম লেভেল 7 এবং 8 আছে তারা কিন্তু গাইস চাইলে এর 3 দিন আগে বের করতে পারবে। সো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর তোমরা তো সবাই জানোই গাইস এটার সাথে গাইস স্পেশাল এডিশন কোড থাকবে। তো যার লাক ভালো থাকবে সেই স্পিন করে যদি গাইস ফার্স্ট স্পিন অথবা সেকেন্ড স্পিনে পেয়ে যায়, হয়তো বা গাইস 1 নাম্বার কোড পেলেও পেতে পারে। শুধু এটাই না, গুড নিউজ আরো একটা আছে গাইস, তোমরা আরো একটা অফিসিয়াল ব্যানার দেখতে পারতেছো গাইস, ড্রিম ড্রাইভ। এটা কিন্তু গাইস একটা মানে জোস লেভেলের অ্যারাইভাল অ্যানিমেশন, সরি মানে স্কাই ড্রাইভ অ্যানিমেশন, সেটা তো তোমরা সবাই জানো। সো উইন্টার স্পেশাল এটা ডিজাইন করা হয়েছে, যেটা ভিডিওটা তোমরা দেখতেই পারতেছো। সো এটাও কিন্তু গাইস কনফার্ম হয়ে গেছে ডেট। এতদিন কিন্তু অফিসিয়াল ব্যানার সহকারে তোমাদেরকে দেখাতে পারিনি, বাট আজকে কিন্তু অফিসিয়াল ব্যানার সহকারে দেখিয়ে দিলাম। সো আশা করি গাইস তোমরা ব্যানার দেখে বুঝে গেছো। আর এটা এখন বলতে পারো গাইস কত তারিখে আসবে, কত ডায়মন্ড লাগবে। যেহেতু গাইস ফেরি ডুল ইভেন্ট, সেহেতু গাইস আমার তো আর বলা লাগে না গাইস, তোমরা এটা বুঝতেই পারছো। ফেরি ডুল ইভেন্টের কারণে কিন্তু এটা তোমরা লিমিটেড ডায়মন্ডের মধ্যে পাবা। সো তোমাদের গাইস হয়তো বা 1084 ডায়মন্ড লাগবে লাক খারাপ থাকলে, আর লাক ভালো থাকলে গাইস আর অনেক কম ডায়মন্ডের মাঝখানে পেয়ে যাবা। ওকে গাইস, রিসেন্টলি একটা নিউজ প্রচন্ড পরিমাণে ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে গাইস আমাদের এলিট পাস 3.0 নিয়ে। মানে অনেকে বলতেছে এলিট পাস নাকি আবারও ব্যাক আসতে চলেছে, এলিট পাস 3.0। মানে আগে যে এলিট পাসগুলো ছিল সেগুলোরই কিন্তু আপগ্রেডেড ভার্সন আসতেছে। অনেকে গাইস বলতেছে, আসলে কি গাইস নিউজটা সত্যি কিনা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্তেছো। দেখো গাইস এলিট পাসের বিদায় অনেক বছর আগে হয়ে গেছে, এখন আমাদের গেমে বুয়া পাস চলতেছে, আর বুয়া পাস যথেষ্ট ভালো চলতেছে। গেরিনা এলিট পাসের তুলনায় বুয়া পাস বেশি বেশি সেল করতেছে, কারণ এখন গেমের অডিয়েন্স কিন্তু আগের চেয়ে আরো বেড়ে গেছে। আর যতগুলা পিক টিক এগুলা ডিজাইন করা হয়েছে এগুলো সবকিছু গাইস অফিসিয়াল না, এখানে গাইস এডিট করে অথবা এআই ইউজ করে বানানো হয়েছে। সো এগুলো নিয়ে তোমরা কেউ কনফিউজড হয় না। সো বুয়া পাস গাইস চেঞ্জেস হচ্ছে না, বুয়া পাস গাইস বুয়া পাস থাকবে। সো এলিট পাস নতুন করে আর আসতেছে না। যদি আসে গাইস পুরাতন এলিট পাস ব্যাক আসবে, বাট গাইস নতুন করে কোনো এলিট পাস ডিজাইন করা হবে না। সো আশা করি সবাই তোমরা বুঝতে পারছো। নিউজটা গাইস ভিডিওতে গাইস ইনক্লুড করার একটাই উদ্দেশ্য ছিল যে গাইস অনেকেই তোমাদেরকে ভুল বোঝাচ্ছে, অনেক ইউটিউবার আছে, আবার গাইস অনেকেই দেখলাম ইনস্টাগ্রামে গাইস পোস্ট করতেছে, আবার প্রচন্ড পরিমাণে গাইস ভাইরাল হচ্ছে পোস্টগুলো যে এলিট পাস 3.0 নাকি আসতেছে, যেগুলো কোনো ভিত্তি হয় না, কারণ বুয়া পাস জানুয়ারি মাসে ডিজাইন করা শেষ অলরেডি। সো এলিট পাস কিভাবে আসবে? সো এটা তো গাইস একটু কমন সেন্স থাকার দরকার, তাই না? আর এই মাসের ডিসকাউন্ট ইভেন্টের বিষয়ে অলরেডি তোমরা জানো, এই ডিসকাউন্ট ইভেন্টের বিষয়ে গাইস অনেক বলা হয়েছে। তো আজকে বলে দিচ্ছি গাইস এই মাসে মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্ট আসবে, যেটা 17 কি 18 তারিখ অথবা গাইস 20 তারিখের মধ্যে গাইস চলে আসবে। যে ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে উইন্টারল্যান্ড থিমের গাইস অনেকগুলো আইটেম ডট থাকবে। সো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমার কাছে সত্যিই গাইস এই ডিসকাউন্ট ইভেন্টটা বেশি একটা ভালো লাগেনি, কারণ গাইস এখানে আরো ভালো ভালো আইটেম রিওয়ার্ড রাখার কথা। সো দেখা যাক কি আইটেম রিওয়ার্ড রাখে। বাট যেহেতু গাইস এবার মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্টে আসতেছে এই মাসে, সো আমি তোমাদেরকে জানিয়ে রাখলাম। সো তোমরা কারা কারা গাইস ইন্টারেস্টেড মিস্ট্রি শপের জন্য অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট আসলে আরো ভালো ভালো আইটেম রিওয়ার্ড থাকতো। বাই the way guys, এই ডিসকাউন্ট ইভেন্টটা তোমাদের কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তোমরা ইভোগানের টোকেন পারচেজ করতে পারবা। এছাড়া গাইস অনেক ইউনিক ইউনিক কিছু জিনিস আছে যেগুলো তোমরা পারচেজ করতে পারবা এই ডিসকাউন্ট ইভেন্ট থেকে। Guys recently criminal bundle return করার গাইস একটা বড় সড় নিউজ আসতেছে, কারণ গাইস তোমরা যদি খেয়াল করে দেখো ফ্রি ফায়ার তাদের অফিসিয়াল চ্যানেলে ক্রিমিনাল রিলেটেড একটা ট্রেলার আপলোড করেছে। আর এই ট্রেলারটা গাইস আপলোড করার পর থেকে গাইস গুঞ্জন শুরু হয়ে গেছে যে ক্রিমিনাল বান্ডেলগুলো আবারও ব্যাক করতে চলেছে। এখন কথা হচ্ছে আদৌ কি সত্যি গাইস ক্রিমিনাল বান্ডেল ব্যাক করবে কিনা সেটা তোমাদেরকে জানাচ্ছি। গাইস দেখো, গেরিনা যখন কোনো একটা ট্রেলার রিলিজ করে তখন কিন্তু সেটা এমনি এমনি করে না, নিশ্চয়ই তার পিছনে কোনো না কোনো কারণ থাকে। গাইস 100% কনফার্ম দিয়ে এটা বলা যাবে না ট্রেলার দেখে যে রিটার্ন আসতেছে। আবার গাইস পসিবিলিটিও কিন্তু আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শুধু কিন্তু তাই না, গেমের ফাইল অ্যাক্সেস করলে কিন্তু ক্রিমিনাল টোকেনও শো করতেছে, সো বুঝতেই তো পারতেছো। সো এই আপডেটটা যদি নাও আসে, পরবর্তী আপডেটে কিন্তু আমরা ক্রিমিনাল বান্ডিল আবারও ব্যাক দেখতে পাবো, আর সেটার ইভেন্টটা অনেকটা এই টাইপের হবে। সো সবগুলো ক্রিমিনাল বান্ডিল ব্যাক না আসলেও কিছু কিছু বান্ডিল কিন্তু 100% ব্যাক আসতেছে, যার মধ্যে নিয়ন ক্রিমিনাল বান্ডিলটা গাইস কনফার্ম ব্যাক আসবে এবং সেই সাথে গাইস রেড ক্রিমিনাল বান্ডিলও ব্যাক আসতেছে। আর বাকি ক্রিমিনাল বান্ডিলগুলো কোনটা কোনটা আসবে সেটা এখনো কনফার্ম দিয়ে বলা যাচ্ছে না। জাস্ট গাইস নিউজটা যেহেতু আসে কয়েকদিন অপেক্ষা করো guys, confirm date plus guys হচ্ছে ইভেন্টের ফুল অ্যাক্সেস সবকিছু তোমাদেরকে দেখাবো। বাই the way guys, আমাদের গেমে একটা নতুন ইভোগান স্কিন আসতেছে, সেটা হচ্ছে ইভো M60। এখন গাইস তোমাদের মধ্যে অনেকেই বলতে পারো ভাই ইভো বোল্ট ইভেন্টের মধ্যে তো ইভোগান আসে, নতুন কোন ইভোগান আসলে, বাট এবার ইভো বোল্ট ইভেন্টের মধ্যে কেন আসতেছে না? দেখো গাইস ইভো বোল্ট ইভেন্টের মধ্যে আসতেছে না এর কারণ হচ্ছে অন্য একটা ইভেন্ট ডিজাইন করা হয়েছে নতুন ইভোগান স্কিনটা নিয়ে। হতে পারে ফেরি ডুল ইভেন্ট, আর না হলে কিন্তু গাইস এরকম একটা রিং ইভেন্টের মাধ্যমে গাইস আমাদের নতুন ইভোগান স্কিনটা দিবে। আর এতে করে কিন্তু গাইস অনেকেই খুশি হবে আমি জানি, কারণ গাইস অনেক সময় এমন হয় যে ইভোগানগুলো আছে সেগুলাই কিন্তু বারবার দিয়ে অনেক বেশি টাইমও লাগে, যার কারণে কিন্তু গাইস ইভোগান স্কিন বের করতে গেলে নতুন কোন আমাদের অনেক বেশি ভোগান্তির শিকার হতে হয়। বাই the way guys এই রিং ইভেন্টের মাধ্যমে যদি গাইস আসে তাহলে কিন্তু লিমিটেড ডায়মন্ডের মধ্যে তোমরা পেয়ে যাবা। তাছাড়া গাইস টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবা, সর্বোচ্চ গেলে 1000 কি 1500 বা হাইস্ট গেলে 2000 ডায়মন্ডের মাঝখানে কিন্তু সবাই তোমরা ইভো M60 পেয়ে যাবা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর ভাই এটা একটা ইভো গান, এটাকে বের করলেই কিন্তু খেল খতম না, এটা কিন্তু গাইস ম্যাক্স করতে হবে, বুঝতেই তো পারতেছো কত বেশি ডায়মন্ডের প্রয়োজন, 14,000 প্লাস ডায়মন্ড লাগবে। সো আশা করি গাইস এটা থেকে তোমরা দূরে থাকবা। যদি গাইস খুব বেশি গাইস তোমাদের নেওয়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে নিয়ে রাখতে পারো, বাট ম্যাক্স করতে গেলে ফকির হয়ে যাবা। এটা 8 তারিখের ভিতরেই তোমরা এই রিং ইভেন্টের মাধ্যমে অথবা ফেরি ডুয়েল ইভেন্টের মাধ্যমে তোমরা দেখতে পেয়ে যাবা। রিং ইভেন্টের মাধ্যমে নাও দিতে পারে, ফেরি ডুয়েল ইভেন্টের মাধ্যমে দিলে তো আরো কম ডায়মন্ড লাগবে। সো যেহেতু ইভো বোল্ট ইভেন্টে দিচ্ছে না, রিং ইভেন্ট অথবা গাইস ফেরি ডুয়েল ইভেন্টের মাধ্যমে তোমরা এই ইভো গান স্কিনটা দেখতে পেয়ে যাবা। আর পসিবল ডেট তো বলেই দিলাম, তোমরা নেক্সট মাসের 5 থেকে 7 তারিখ, হাইস্ট গেলে 8 তারিখের ভিতরে তোমরা এই ইভো গান স্কিনটা দেখতে পেয়ে যাচ্ছ। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো, আমি রিসেন্টলি গাইস খেয়াল করে দেখলাম প্রতিনিয়ত গাইস ভালো ভালো গাইস তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার পরও এবং গাইস বিভিন্ন ইভেন্টের কনফার্ম ডেট দেওয়ার পরও তোমরা অনেকে লাইক করতেছো না গাইস, বুঝতেছি না কি হয়েছে। বাট গাইস যদি পারো সবাই একটা করে লাইক করো, কারণ লাইক না করলে ভিডিওর রিচ কম থাকে। যদি গাইস এই ভিডিওতে 1 লাখ লাইকও হয় তারপরেও কিন্তু গাইস 1 টাকাও ইনকাম হবে না লাইকের দ্বারা, কারণ তোমরা বুঝতেই পারতেছো গাইস বিষয়টা, কারণ লাইকের সাথে কিন্তু ইনকামের কোনো সম্পর্ক নাই। জাস্ট গাইস এইটুকুই তোমাদেরকে বোঝাচ্ছি যে অনেকটাই মোটিভেটেড হই। যদি তোমার কাছে মনে হয় গাইস লাইক করার প্রয়োজন তাহলে লাইক করে দিও। ওকে, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইবটা করে নিও, কারণ প্রতিনিয়ত ভিডিও দেখে বাট সাবস্ক্রাইব করো না, এটা কেমন কথা। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো, প্রত্যেকবার উইন্টারের সময় আমাদের গেমের ভিতরে উইন্টার উইশ ইভেন্ট আসে, প্রত্যেকবার বললে ভুল হবে, ম্যাক্সিমাম টাইমে আসে। সো এবার 2025 সালে গাইস যে উইন্টার ইভেন্টটা শুরু হতে চলেছে ডিসেম্বর মাসে, সেই উইন্টার ইভেন্ট স্পেশাল কি আমরা কোনো উইশ ইভেন্ট দেখতে পাবো কিনা অনেকে গাইস কমেন্ট করে প্রতিদিন। গাইস তোমরা দেখতেই পারতেছো গাইস উইন্টার উইশ ইভেন্ট যেটা কিনা আসছিল 2-3 বছর আগের কথা, মানে তারপরে গাইস লাস্টের যে উইন্টার সিজন গেল তখন কিন্তু গাইস উইন্টার উইশ ইভেন্ট আসে নাই গেমে, বাট এবার আশা করা যাচ্ছে যেহেতু গতবার আসেনি এবার উইন্টার উইশ ইভেন্ট আসবে গেমে I think. But কি কি আইটেম নিয়ে আসবে তার যদি ধারণা দিতে চাই তাহলে সেখানে ব্ল্যাক টি শার্ট থাকতে পারে এবং সেসাথে গাইস পার্পল শার্ট বান্ডেলও দিয়ে দিতে পারে সেই উইশ ইভেন্টের মধ্যে, বলা যায় না। বাট আইটেম রিওয়ার্ড আসলে সত্যি বলতেই কনফার্ম না, বাট উইন্টার উইশ ইভেন্ট আসার কিন্তু গাইস মোটামুটি ভালোই নিউজ পাওয়া যাচ্ছে এবার। আর যদি উইন্টার উইশ ইভেন্ট আসে গাইস তোমরা কারা কারা উইন্টার উইশ ইভেন্টে স্পেন্ড করবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। উইন্টার থিমের অনেকগুলো আইটেম রিওয়ার্ড থাকবে, সেই সাথে black T shirt white T shirt এগুলোও দিয়ে দিবে। সো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। নর্মালি গাইস আমাদের গেমে উইশ ইভেন্ট এখন আসে না বললেই চলে, খুবই কম উইশ ইভেন্ট আসে আমাদের গেমে। উইশ ইভেন্ট কিন্তু আগে ম্যাক্সিমাম টাইমে আসতো, বাট রিং ইভেন্ট গাইস বেশি মার্কেট পাওয়ার কারণে এখন ম্যাক্সিমাম টাইমে রিং ইভেন্টই আসে। সো আশা করি সবাই বুঝতে পারছো। বাট যেহেতু গতবার উইন্টার উইশ ইভেন্ট আসে নাই, এবার হাইলি চান্স আছে আসার। সো আর কয়েকটা দিন অপেক্ষা করো, উইন্টার ইভেন্টটা তো এখনো ওইভাবে স্টার্ট হয়নি। সো নেক্সট মাসে যেহেতু স্টার্ট হচ্ছে, নেক্সট মাস বলতে কি মানে এই মাসে ডিসেম্বর মাসে যেহেতু স্টার্ট হচ্ছে সেই সময় তোমরা এই ইভেন্ট দেখতে পেয়ে যাবে। সো আশা করি সবাই বুঝতে পারছো। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো ডিসেম্বর মাসের মেবি 11 কি 12 তারিখ অথবা তার একটু আগে গাইস আমাদের গেমের ভিতরে একটা ফিস্টি স্ক্রিনে ফেরি হুইল ইভেন্ট আসবে, যেটা গাইস 24K থিমে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ গাইস এগুলো কিন্তু গাইস 24K থিমের আইটেম। আর এই ফিস্টি স্কিনটা কেমন লাগছে তোমাদের কাছে আমি জানি না, আমার কাছে তো এভারেজ টাইপের লাগছে, সো খারাপ না গাইস। তো এই ফিস্টি স্কিনটা তোমরা কারা কারা আনলক করবা ফেরি হুইল ইভেন্ট থেকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। নেক্সট মাসের 10 তারিখের মধ্যে I think চলে আসবে যতটুকু নিউজ আসছে আমাদের কাছে। আর যেহেতু ফেরি হুইল ইভেন্ট সেহেতু তো বুঝতেই পারতেছো গাইস তোমরা একটা লিমিটেড ডায়মন্ডের মাঝখানে ফিস্টি স্কিনটা পেয়ে যাবা। সো হাইস্ট গেলে 1084 ডায়মন্ড লাগবে, বাট অনেক প্লেয়ার আছে যাদের লাক একটু ভালো থাকে তারা কিন্তু 2-3 স্পিনে পেয়ে যায়, বা কারোর ক্ষেত্রে গাইস একটু বেশি স্পিন করা লাগে, বাট লাস্ট স্পিন আগে কিন্তু অনেকে পেয়ে যায়। লাস্ট স্পিনের যদি গাইস এক স্পিন আগে তোমরা পাও তাহলে গাইস তোমরা জানোই 500 ডায়মন্ড তোমাদের সেভ হয়ে যাবে। সো যাই হোক গাইস এই ফেরি হুইল ইভেন্টটা তোমরা নেক্সট মাসে দেখতে পেয়ে যাচ্ছ। নেক্সট মাস বলতে ডিসেম্বর মাস তো পড়েই গেছে, ডিসেম্বর মাসে 10 তারিখের ভিতরেই তোমরা ফেরি হুইল ইভেন্টটা গেমের ভিতরে দেখতে পেয়ে যাবে। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো প্রত্যেকবার উইন্টারের সময় গাইস আমাদের গেমের ভিতরে ওল্ড ম্যান মাস্কটা ব্যাক আসে কোনো না কোনো একটা ইভেন্টের মাধ্যমে। গতবারও গাইস ব্যাক আসছিল, এবারও কিন্তু guys winter event special old man মাস্কটা তোমরা ব্যাক দেখতে পাচ্ছ একটা লাক রয়্যাল ইভেন্টের মধ্যে, যেটা গাইস তোমরা দেখতেই পারতেছো। এই ওল্ড ম্যান মাস্কটা কিন্তু গাইস যে কোনো ড্রেসের সাথে কম্বিনেশন করলে অনেক বেশি জোস লাগে। সো যদি গাইস কারো কাছে এটা পছন্দের থেকে থাকে গাইস তোমরা বের করতে পারবা উইন্টারল্যান্ড ইভেন্ট থেকে। I mean guys মানে ডিসেম্বর মাসে যে উইন্টারল্যান্ড ইভেন্টটা চলতেছে সেই ইভেন্ট থেকে কিন্তু গাইস তোমরা এটা বের করতে পারবা, কারণ আমাদের গেমের ভিতরে একটা পেইড ইভেন্টের মাধ্যমে বেগ দিয়ে দিবে। সো মোটামুটি গাইস অল্প কিছু ডায়মন্ড হলে তোমরা বের করতে পারবা। সেই সাথে গাইস আরো কিছু স্কার্ফ দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু গাইস আসবে। সো এখান থেকে গাইস ম্যাক্সিমাম স্কার্ফ রাখা হবে। সো যাই হোক গাইস এগুলো নিয়ে গাইস ইভেন্টটা আসতেছে, একটা লাক রয়্যাল ইভেন্ট হবে অথবা ইভেন্ট চেঞ্জ হলেও হতে পারে, বাট ওল্ড ম্যান মাস্ক যেহেতু প্রত্যেকবার উইন্টারের সময় ব্যাক আসে এবারও কিন্তু ব্যাক আসতে চলেছে। আশা করি গাইস এই নিউজটা পেয়ে তোমরা খুশি হয়েছো। আর গাইস যেহেতু উইন্টার সিজন চলতেছে মানে বুঝতেই তো পারতেছো গাইস উইন্টারল্যান্ড ইভেন্টও আসতেছে গেমে, কয়েকদিনের মধ্যে উইন্টারল্যান্ড ইভেন্ট শুরু হবে। আর তোমরা তো জানোই গাইস উইন্টারল্যান্ড ইভেন্টে কিন্তু সবচেয়ে বেশি পসিবিলিটি থাকে পার্পল শেড বান্ডেল রিটার্ন করার। হ্যাঁ গাইস তোমরা ঠিকই শুনেছো। আর আমাদের গেমের ভিতরে গাইস পার্পল শেডের গাইস দুইটা কপি হেয়ার স্টাইলও ডিজাইন করা হয়েছে, সেটা তো তোমরা জানোই। বাই the way guys এই যে পার্পল শেড বান্ডেলটা এটা তোমাদের কার কার অ্যাকাউন্ট অলরেডি আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার কাছে অলরেডি আছে। আর গাইস পার্পল শেডের কিন্তু গাইস একটা কপি বান্ডেলও আসে, তো তোমরা দেখতেই পারতেছো হেয়ার স্টাইলটা টোটালি গাইস পার্পল শেড বান্ডেলেরই হেয়ার স্টাইল, জাস্ট ওটা হোয়াইট কালার আর এটা ব্ল্যাক কালার। পার্পল শেড থিমের যেহেতু গাইস একই ডিজাইনের গাইস একটা কপি বান্ডেলের ডিজাইন করেছে গেরেনা, সেই সাথে গাইস পার্পল শেডের একটা পিঙ্ক কালারের হেয়ার স্টাইলও ডিজাইন করেছে। সো বুঝাই যাচ্ছে গাইস এবার গাইস পার্পল শেড বান্ডেলটা গাইস ব্যাক আসতে চলেছে I think. যদি পার্পল শেড বান্ডেল ব্যাক আসে তোমরা কারা কারা স্পেন্ড করবা, আর নতুন কপি বান্ডেলটাই বা কেমন লাগছে তোমাদের কাছে পার্পল শেডের, সেটাও কিন্তু গাইস কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবা না। আমার কাছে তো অলটাই বেস্ট লাগে। অফিসিয়াল ব্যানার ছাড়া গাইস 100% কনফার্ম দিয়ে বলা যায় না, ডেটও বলা যায় না, সো তোমরা তো সেটা জানোই। সো তোমরা ডিসেম্বর মাসে প্রস্তুত থাইকো। Purple shade bundle plus guys নতুন যে পার্পল শেডের কপি বান্ডেল ডিজাইন করেছে এগুলো তোমরা দেখতে পেয়ে যাবা, কারণ এমনটাই কিন্তু গাইস নিউজ আসে আর এমনটাই হওয়ার পসিবিলিটি বেশি, কারণ উইন্টার স্পেশাল বান্ডেল হচ্ছে purple shade bundle. So back আসলে উইন্টার ইভেন্টে ব্যাক আসবে। উইন্টার ইভেন্টে পার্পল শেড বান্ডেল ব্যাক না আসলে তোমরা কখনোই ব্যাক দেখতে পাবা না। সো I hope guys তোমরা সবাই বুঝতে পারছো। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো উইন্টার স্পেশাল আমাদের গেমে গাইস ওল্ড কিছু লুক চেঞ্জার নিয়ে গাইস একটা ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টটা দেখতে কেমন হবে সেটাও তোমরা দেখতে পারতেছো। এখানে গাইস ওল্ড উইন্টার স্পেশাল যতগুলো লুক চেঞ্জার আসছিল মোটামুটি সবগুলাই গাইস দেওয়া হবে। So look changer guys normally গেমের ভিতর কমিয়ে আসে। উইন্টার স্পেশাল গাইস 2023 সালে 24 সালে যে লুক চেঞ্জার গুলো আসছিল সো সেগুলাই কিন্তু গাইস এবার ব্যাক করতে চলেছে। সো দেখতেই তো পারতেছো তোমরা ইভেন্টটা দেখতে কেমন হবে। যদি গাইস তোমাদের কাছে ভালো লেগে থাকে এখান থেকে কোনো লুক চেঞ্জার, তাহলে তোমরা গাইস ডায়মন্ড জমায় রাখতে পারো। এটা গাইস তোমরা এই মাসের লাস্টের দিকে রিটার্ন দেখতে পেয়ে যাবে এগুলা। আর প্রত্যেকটা লুক চেঞ্জার আনলক করার জন্য তোমাদের 1500 থেকে 2000 ডায়মন্ড করে লাগবে, মেবি দুইটা লুক চেঞ্জারই আসবে। সো যাই হোক গাইস ইভেন্টটা এখনো কনফার্ম হয়নি, বাট এগুলো যেহেতু নেক্সট ডে আসতেছে বলে আমাদেরকে জানানো হয়েছে, আমি তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর নিউ ইভো বান্ডেল তো আসতেছে সেটা তো তোমরা সবাই জানো, এবং আমাদের গেমে কিন্তু একটা ইভো বান্ডেল ব্যাকও করবে, যেটা হচ্ছে গাইস FFWS Evo bundle. So তোমরা দেখতেই পারতেছো গাইস এই ইভো বান্ডেলের রিং ইভেন্টটা, যেটা গাইস আমাদের এই আপডেটে মানে ডিসেম্বর মাসে গাইস আসার একটা বড় সড়ো নিউজ আসছে আমাদের কাছে। বাট আমার কোনোভাবেই মনে হচ্ছে না গাইস এই আপডেটে ব্যাক আসবে, কারণ নতুন ইভো বান্ডেল আসতেছে সেটা তো তোমরা সবাই জানো। মেবি গাইস এটা আপডেটের পরে ব্যাক আসতেছে, বাট এই বান্ডেলটা কিন্তু ব্যাক আসবে যেহেতু গাইস নিউজ দিয়েছে। সো বুঝতেই তো পারতেছো তোমরা, বলাই যায় যে আপডেটে ব্যাক আসবে, কারণ যেটা আসবে না সেটা বলে কি হবে, যেহেতু গাইস নেক্সট আপডেটেই আসবে। আর নেক্সট আপডেট তো গাইস সামনের মাসের 11-12 তারিখের দিকে আসতেছে, সো বেশি দিন তো বাকিও নেই। সো বুঝতেই তো পারতেছো তোমরা এই আপডেটে আসতেছে না গাইস, তোমরা নেক্সট আপডেটে FFWS Evo বান্ডেলটা ব্যাক দেখতে পাবা। এখন গাইস আমি তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট নিউজ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গাইস অ্যাঞ্জেলিক রিলেটেড। তোমরা ভালো করে জানো, তোমরা যদি টপ আপ ইভেন্টে যাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাবা আমাদের কিন্তু already Angelic top up event চলতেছে গেমে। সো বুঝতেই তো পারতেছো গাইস অ্যাঞ্জেলিক ইভেন্ট কত সুন আসতে চলেছে। এই মাসে গাইস 1000% কনফার্ম অ্যাঞ্জেলিক ইভেন্ট আসবেই। আগে সাধারণত গাইস অ্যাঞ্জেলিক রিলেটেড কোনো ইভেন্ট আসলে সেটা উইশ ইভেন্ট আসতো, বাট এখন কিন্তু উইশ ইভেন্ট আসে না, কারণ উইশ ইভেন্টের চেয়ে কিন্তু এখন বর্তমানে রিং ইভেন্ট বেশি ফেমাস। তো that's why তোমরা গাইস এরকম একটা রিং ইভেন্টের মাধ্যমে অ্যাঞ্জেলিক আইটেমগুলো দেখতে পাবা, যেগুলো গাইস জোস লেভেলের ডিজাইন করেছে। তোমরা 7 থেকে শুরু করে 18 তারিখের মধ্যেই কিন্তু অ্যাঞ্জেলিক রিং ইভেন্ট গেমের ভিতরে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবা। সো তোমরা কারা কারা আনলক করবা গাইস অ্যাঞ্জেলিক প্যান্ট নতুনটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। অনেকে বলো পুরাতনগুলো আসবে কিনা, সেটার সিকিউরিটি নেই, বাট গাইস নতুনটার সিকিউরিটি আছে। নতুন অ্যাঞ্জেলিক প্যান্ট প্লাস আইটেম রেটগুলো কিন্তু 100% কনফার্ম আসতেছে। I hope তোমরা সবাই বুঝতে পারছো। ওকে, লাস্ট ইনফরমেশনটা হলো আজকে রাত 12টার আপডেট। আজকে রাত 12টার পর অথবা আগামীকাল ভোর 4টার দিকে তোমরা গেমের ভিতর নতুন কি ইভেন্ট দেখতে পাবা। গাইস আজকে রাত 12টার পর অথবা আগামীকাল ভোর 4টার দিকে তেমন স্পেশাল কোনো ইভেন্ট আসতেছে না। এরপরও যদি হঠাৎ করে কোনো ইভেন্ট কনফার্ম হয় তাহলে তো অবশ্যই কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো, কারণ আজকে আমাদের গেমের ভিতর ইভো বোল্ট ইভেন্ট আসছে। That's why guys আগামীকালকে তোমরা কোনো ইভেন্ট দেখতে পাচ্ছ না। সো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা।